রামের জন্য উস্তাদ বড়ে গোলাম আলী খাঁ সাহেবের পাকিস্তান ছাড়ার কাহিনী নিয়ে আজকের চমকপ্রদ প্রতিবেদন। News twenty four dot website desk. উপমহাদেশের গজল সম্রাট উস্তাদ বড়ে গোলাম আলী খাঁ সাহেবের কথা বলছি। উস্তাদ বড়ে গোলাম আলী খাঁ সাহেব ধার্মিক ছিলেন, কিন্তু ধর্মান্ধ নন। কেন তিনি পাকিস্তানের নাগরিকত্ব বিসর্জন দিয়ে ভারতকে বেছে নেন শুনলে অবাক হবেন। সুপ্রিয় দর্শক, উনিশশো সাতচল্লিশের তখন প্রায় শেষ। উস্তাদ বড়ে গোলাম আলী খাঁ সাহেব তখন উপারে, মানে পাকিস্তানের নাগরিক, ধর্মসূত্রে নয়, জন্মসূত্রে। রেডিও পাকিস্তানের জন্য গান গাইলেন উস্তাদ। রেকর্ডিং শেষে ফিকে হয়ে আসা রাত জুড়ে আবার তিনি একের পর এক সঙ্গীত সম্মেলনে, কখনো পেশোয়ার, কখনো করাচি। একদিন ফিরে এসে টেলিগ্রাম পেলেন রেডিও পাকিস্তানের প্রোগ্রাম ডিরেক্টরের, খাঁ সাহেব যদি একবার অনুগ্রহ করে আসেন রেডিও স্টেশনে তাহলে কৃতার্থ হই। গেলেন উস্তাদ। সুগন্ধি চা আর এক মুখ জর্দা ঠাসা পানের পর মুখ খুললেন রেডিওর কর্ণধার। একটা ছোট্ট অনুরোধ উস্তাদজি, গানের মুখরা যদি একটু বাদ দেন। খাঁ সাহেব বুঝলেন না ব্যাপারটা। এবার কারণ ব্যাখ্যা ও রেকর্ডিং থেকে শোনানো হলো চরাচর উন্মনা করা ঠুংরির প্রথম কলি, ইয়াদ পিয়া কি আয়ে হাই রাম হাই রাম। এই দুটো শব্দ বাদ দিন উস্তাদজি, দুটো শব্দ বাদ দিলে তো আপনার অনন্ত মধু ভরা গান ফুরবে না। পাকিস্তান রেডিও কর্তৃপক্ষের আচমকা এমন আবদারে স্তব্ধ হয়ে গেলেন বড়ে গোলাম আলী খাঁ। এবার বড়ে গোলাম আলী খাঁ সাহেব উত্তরে যা বললেন, আপনারা রামকে বাদ দিন, আমি আপনাদের বাদ দিচ্ছি। সিংহ গর্জে উঠল রেডিও স্টেশনে। সবাই একে অপরের মুখে চাওয়াচাওয়ি। আপনারা রামকে বাদ দিন, আমি আপনাদের বাদ দিচ্ছি, আবারও বললেন। পরের দিনই চিঠি লিখলেন উস্তাদ বড়ে গোলাম আলী খাঁ স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদকে। হৃদয়ে নিংড়ানো প্রেম, অপেক্ষা আর যন্ত্রণা দিয়ে যে গান রচিত হয় তাকে রক্ষা করতে আমি ধর্মনিরপেক্ষ ভারতের নাগরিক হতে চাই। ঠিক এক পক্ষকাল পর উস্তাদ বড়ে গোলাম আলী খাঁ সাহেব চিরদিনের জন্য জন্মভূমি পাকিস্তান থেকে এলেন ভারতে, আর ফিরে যাননি পাকিস্তানে। উনি কলকাতা, মুম্বাই ও শেষে হায়দ্রাবাদ জীবনের শেষ দিনটুকু কাটিয়েছেন। এই তো উস্তাদ বড়ে গোলাম আলী খান। এই জন্যই ধর্মনিরপেক্ষ একজন ব্যক্তিত্ব, গানের সম্রাট, গজলের সম্রাট উস্তাদ বড়ে গোলাম আলী খান এখনো ধর্মনিরপেক্ষ মানুষের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে বেঁচে আছেন, থাকবেন চিরকাল।